বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাসে হঠাৎ বৃষ্টি বা বজ্রপাতের সময় কই মাছ মাটিতে উঠে আসে। আর এই ঘটনাকে সাধারণ মানুষ বলে থাকে মাছ উজানো। উজান হলো স্রোতের বিপরীত দিকে যাওয়া, আর উজান শব্দটি এসেছে উজানুর উৎপত্তি, যার মানে হলো স্রোতের বিপরীত দিকে যাওয়া। বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে পুকুর, খাল, বিল, নদীতে পানি বেড়ে যায়। সে সময় স্রোতের দিকে কই মাছ চলতে শুরু করে। আকাশের দিক থেকে যেহেতু পানির স্রোত নামে, তাই সেদিকে লাফাতে থাকে। বিষয়টিকে অনেকেই নতুন পানির দিকে যাওয়া বলে। তাছাড়া কই মাছের পাখনা বেশ শক্ত হয়ে থাকে, তাই এরা মাটির উপরেও এসে লাফালাফি করতে পারে। তবে আরও একটি কারণ আছে অবশ্য, দীর্ঘদিন বৃষ্টি না হলে পুকুর বা জলাশয়ের পানিতে অক্সিজেন এবং খাবারের ঘাটতি তৈরি হয়। কই মাছ বৃষ্টির পানি পাওয়ায় সে অক্সিজেন ও খাবারের জন্য স্রোতের সঙ্গে রিওট্যাক্সিসে সাড়া দেয়। বৃষ্টির সময় স্রোতের দিকে এবং পুকুর পাড়ে উঠে আসে এই মাছ। ট্যাক্সিস অর্থ হলো প্রাণীর দিকমুখিতা। সহজভাবে বলতে গেলে বিভিন্ন পরিবেশে যেমন তাপচাপ, আলো, শব্দের দিকে প্রাণীর ছুটে চলা। কোনো প্রাণী স্রোতের দিকে চললে তাকে বলা হয় রিওট্যাক্সিস। বৃষ্টি হলে পুকুর বা নদীতে পানি বেড়ে যায়, তখন স্রোতের দিকে কই মাছ চলতে থাকে। এছাড়া দীর্ঘদিন বৃষ্টি না হলে পুকুর বা জলাশয়ের পানিতে অক্সিজেন এবং খাবারের ঘাটতি তৈরি হয়। কই মাছ বৃষ্টির পানি পাওয়ায় সে অক্সিজেন ও খাবারের জন্য স্রোতের সাথে রিওট্যাক্সিসে সাড়া দেয়। শুধু কই মাছ নয়, শিং এমনকি মাগুরও বৃষ্টির সময় পুকুর পাড়ে উঠে আসে।